আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে কাজটি দেখাবো সেটি হচ্ছে মাইক্রোসফট এক্সেলের ফ্রিজ প্যানের কাজ। তো সেই কাজটি কিভাবে আমরা করব সেটা আমরা এখন দেখব। তো যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, এখানে দেখেন মাইক্রোসফট এক্সেলে আমি কিছু লেখা এখানে লিখলাম, একটা টেবিল লিখলাম। তো দেখেন এখানে ক্রমিক নং, ভর্তির তারিখ, ছাত্রছাত্রীর নাম, পিতার নাম, মাতার নাম। তো আমি যখন নিচের দিকে স্ক্রল করি, দেখেন এখন হচ্ছে যখন নিচের দিকে আসি তখন উপরে যে এই যে দেখেন এই লেখাগুলো এগুলো চলে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে। তো এখন আমরা যেমন তিরিশ নাম্বার আমরা লিখবো, এখন এটা কিসের ঘর, এটা কিসের ঘর, এটা কিসের ঘর, আমরা এটা কিভাবে লিখব? তো আমরা চাচ্ছি যে উপরের যে লেখাগুলো আছে আমরা নিচের দিকে স্ক্রল করলে এটা নিচের দিকে যাবে না, ঠিক আছে, উপরের দিকে এই যে দেখেন এটা উপরে উঠছে উঠতেছে, তো এটা উপরে যাবে না। আর আমরা যদি হচ্ছে যখন হচ্ছে ডান সাইডে যাইতে চাই, দেখেন এখানে আমরা ডানের দিকে যাচ্ছি, তার মানে আমার টেবিলটা পুরাটাই চলে যাচ্ছে। তো আমি আজকে এমনভাবে কাজ করব যেন হচ্ছে যে আমরা নিচের দিকে আসলে যেন আমাদের উপরে যে থিমসটা বা যে লেখাটা আছে এগুলো যেন থাকে। তো আমি এখানে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে কয়েকটি রো আছে, দেখেন রো আছে, এগুলাকে আমি ডিলিট করে ফেলি। তারপর হচ্ছে এখানে কয়েকটি কলম আছে, এটা আমি হয়তো এদিকে আপনার কলাম এবং রোগুলা আপনার কি করলাম যে রেখে তারপর হচ্ছে এই টেবিলটি করলাম। তো এখন আমরা যেটা করব দেখেন, এটা হচ্ছে আমরা নিচের দিকে আসলে যেন আমাদের উপরে যে হেডিংসটা লেখা আছে এগুলো যেন না যায়। তো আমরা কি করব, এই যে দেখেন এখানে আমি এই যে পাঁচ নাম্বার ছয় নাম্বার যে লাইন আছে দেখেন ছয় নাম্বার রোতে আমরা ডি কলামের এই কর্নারে ফরিদউদ্দিনের এখানে রেখে মাউসটা এখানে রেখে ক্লিক করে আমরা ভিউতে চলে যাচ্ছি। দেখেন এখানে যখন আমরা ভিউতে গেলাম তারপর হচ্ছে লেখা আছে ফ্রিজ প্যান। এটা আপনারা ভিউ ভিউ মেনুতে যাওয়ার পরে তারপর হচ্ছে ফ্রিজ প্যানটি আপনারা দেখতে পারবেন। তো এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পরে আমরা কলাম এবং রো যদি করতে যাই তাহলে হচ্ছে এখানে লেখা আছে ফ্রিজ প্যান, আমরা এখানে ক্লিক করব। তো বন্ধুরা এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটা বর্ডার চলে আসছে, আর এখানেও একটি বর্ডার এই যে দেখেন এখানেও আছে। তো আমি দেখেন এখানে যখন নিচের দিকে আমরা যাচ্ছি স্ক্রল করে মাউসের স্ক্রল বাটনটাকে যে চাকাটা আছে এটাকে ঘোরাচ্ছি, দেখেন এখন দেখেন এই যে এখানে দেখেন পাঁচ তারপরে ছয়, আমাদের পাঁচ পর্যন্ত চার পর্যন্ত এখানে আমাদের কি করা আছে, ফ্রিজ প্যান করা আছে। আমরা নিচের দিকে যাচ্ছি বাট আমাদের উপরে এটা দেখাচ্ছে। তো এখন দেখেন আমরা এখানে বাইশের এখানে আমরা তেইশ লিখলাম, তারপরে হচ্ছে মনে করেন এখানে কিছু লেখা লিখলাম, এখানে কিছু লেখা ওই যে একটা দেখে দেখে কিছু লিখলাম। তো সাধারণত হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে কাজগুলো করতে পারেন। এখন এটা হচ্ছে আমাদের উপরের টপের যে অপশনটা এটা আসছে। আর আমরা যদি হচ্ছে তারপর হচ্ছে কলামগুলো, মানে এগুলো হচ্ছে রোগুলো আমরা কি করলাম, ফ্রিজ প্যান করলাম। এখন তার মানে কলমটা কতটুকু হয়েছে এখানে দেখেন, যখন আমি ডানের দিকে যাচ্ছি তখন আমরা খুব সহজে দেখতে পারতেছি এই যে ডানের এখান থেকে এতটুকু পর্যন্ত ফ্রি স্প্যান হয়েছে। তো দেখেন এটা যাচ্ছে না, এই যে এখানে I J K L আছে, আমরা যখন যাচ্ছি এই যে দেখেন এগুলো ভিতরের দিকে চলে যাচ্ছে। তার মানে হচ্ছে কি যে এটা কাজ আছে, বাট এই যেই সাইনবোর্ডটা বা উপরে যেই হেডিংটা আছে এটা আমরা নিচে থেকে নিচের দিকে গেলেও আমরা এটা দেখতে পারতেছি, আমরা যদি ডানে বামে যাই তাও আমরা দেখতে পারতেছি। যতটুক পর্যন্ত আমরা ফ্রি স্প্যান করেছি ততটুক পর্যন্ত এটা থাকবে। তো আবার যদি আপনারা কি করেন, ফ্রি স্প্যানটাকে কি করবেন, যদি আপনারা চান যে এটাকে আবার বাদ দিয়ে দিবেন, আপনারা শুধুমাত্র ভিউতে যাবেন, তারপর ফ্রি স্প্যানে ক্লিক করবেন, এখান থেকে আনফ্রিজে ক্লিক করবেন। তো দেখেন বন্ধুরা এই যে আনফ্রিজ হয়ে গিয়েছে, আবার আমাদের আগের মতো উপরে যে হেডিংটা এখন আর থাকতেছে না, এটা অটোমেটিকলি নিচের দিকে, কারণ সাধারণ আমরা নিচের দিকে আসলেই পেজের যখন নিচের দিকে নামবো আমরা তখন উপরের দিকে এটা উঠে যাবে, এটাই স্বাভাবিক। তো আমরা চাচ্ছি যে উপরে যেন এটা যেন না যায়, সেজন্য আমরা ব্রিজ প্যানগুলো করে নেব। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে ফ্রিজ প্যানের এখানে আরেকটি অপশন আছে ফ্রিজ টপ রো। এখন আমরা শুধু চাচ্ছি যে এখানে যে টপে যেই যে হচ্ছে হেডিংটা আছে আমরা এটা শুধুমাত্র ফ্রিজ প্যান করবো, আমরা এটাকে সিলেক্ট করব, আর এখানে হচ্ছে আমরা ফ্রিজ টপ রো এখানে ক্লিক করব। এখন দেখেন আমরা নিচের দিকে যাচ্ছি, বাট আমাদের উপরে যেটা আছে এটা দেখেন ফ্রিজ হয়ে আছে, ঠিক আছে বন্ধুরা। তারপরে হচ্ছে যে আমরা যদি শুধুমাত্র এখানে হচ্ছে কলামটা শুধু করি, এই যে দেখেন ফ্রিজ ফার্স্ট কলাম, এখন কোন কলামটা করবেন আপনি যদি চাচ্ছেন যে আমি এই ক্রমিক নম্বর একটা, এটা হয়তো রোল নাম্বার হইতে পারে বা রেজিস্ট্রেশন নাম্বার হইতে পারে, ঠিক আমরা এই এখানে যে পুরো ভর্তির তারিখটা আছে এটাকে আমরা ফ্রিজ প্যান করব। তো এখানে আগে আনফ্রিজটা করে নিলাম, যেহেতু প্রথমটা আনফ্রিজ ফ্রিজ করা আছে, তাহলে হচ্ছে আমরা এবার এটাকে আনফ্রিজ করার পরে এবার আমরা কলামটাকে ফার্স্ট কলামটাকে আমরা কি করব, মনে করেন ফ্রিজ করে নেব। তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা যখন হচ্ছে এটা ফার্স্ট কলামটা দেখেন এখানে যেই ফার্স্ট কলামটা এটা যখন হলো, আমরা যখন ডানে যাচ্ছি দেখেন অটোমেটিক আমাদের যে ফার্স্ট কলাম যেটা আছে সেটা এখানে থাকতেছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফ্রিজ প্যানের কাজটা, ঠিক আছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এটাকে। যেমন এখান আবার আমরা এই কলামটাকে আবার কি করব, আনফ্রিজ করলে এখানে এই যে আনফ্রিজ এখানে ক্লিক করলে এটা আনফ্রিজ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের আগের মতো স্বাভাবিক হয়ে যাবে দেখেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন ফ্রিজ প্যানের যে কাজটা, ঠিক আছে। এটা আমরা যারা আসলে হচ্ছে এক্সেলে অনেক এক্সেলে আমরা ডাটা এন্ট্রির কাজগুলো করে থাকি, তো উপরে যে আসলে তথ্যগুলা কোন কলামে কোনটা লেখা আছে বা কোন রোতে কোন লেখাটা লেখা আছে আমরা আসলে অনেকেই জানি না বা মনে থাকে না। এখানে হয়তো আমার এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা মনে করেন যে কলাম হয়তো বা আমার মুখস্থ থাকবে। এখানে অনেকে দশটা বারোটা বা বিশটা আমাদের যেই কলামগুলো থাকে বা হচ্ছে কাজগুলো থাকে এগুলো আমরা খুব সহজে এখান থেকে করতে পারি। তো বন্ধুরা, তো এখানে যে কাজটা আছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে আমি যখন নিচের দিকে দেখেন স্ক্রল করতেছি এগুলো চলে যাচ্ছে, ডানের দিকে যখন যাই তখন ডানও চলে যাচ্ছে। তাহলে আমরা কেন ফ্রিজ প্যান্টের কাজটা করব আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আসলে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য খুব ভালোভাবে এক কথা বারে বারে বললাম যেন হচ্ছে আপনারা বুঝে নেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।